এটা এটা কত টাকা নোট বলতে পারেন দেখেন তো? এই যে ওইটা কত? হুজুর আপনার চোখে দেখেন না?
হ্যাঁ,
ও একদমই। তাহলে টাকা পয়সা নেন কিভাবে?
টাকা পয়সা হাতে দিয়ে দেয়।
ও হাতে নিলে বুঝতে পারেন। এটা কত টাকা নোট বলতে পারেন দেখেন তো? এই যে, হ্যাঁ, তাহলে আপনার বুঝলেন কিভাবে? হ্যাঁ, ওইটা কত?
দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এদের বলতে পারে।
ওইটা বিশ টাকা। হাতের ডান সাইডেরটা বিশ টাকা, আর বাম সাইডেরটা?
না, আহ,
হ্যাঁ, কত? ও কঠিন, ও কঠিন অবস্থা।
এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা হবে? পঞ্চাশ টাকা? হ্যাঁ, তাই তো আপনি ধরে ফেলছেন।
এই যে এটা বিশ টাকাটা থেকে একটু বড় তো এই জন্য আর।
ও বিশ টাকার চাইতে ওইটা একটু বড়, এই জন্য বুঝতে পারছেন যে ওইটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
যাক ভালো, আপনার আইডিয়া তো ভালো। ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
এটা এটা কত টাকা নোট বলতে পারেন দেখেন তো? এই যে।